আর কে কটা বিস্কুট নিচে হিসেবে রাখবি? ঠিক আছে।
Welcome and welcome back to my channel. Good morning. আজকে আমাদের পুরুলিয়ায় ডে ওয়ান, আমরা বন্দে ভারতে এসেছি। আর তোমরা তো দেখতেই পেয়েছো, তোমাদের সাথে ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করেছিলাম। আমরা সাইট সিনসের জন্য রেডি হয়ে গেছি, আর এখান থেকে অনেকগুলো সাইট সিনসের আজকে যাওয়ার কথা আমাদের। দেখা যাক আমরা কতটা কভার করতে পারি। সবাই মোটামুটি রেডি, আর মাঝে মধ্যে হয়তো একটু আধটু স্নান ধান করা বা চেঞ্জ করার একটু ব্যাপার আছে। আমাদের সকালে চা খাওয়া তো অলরেডি হয়ে গেছে, ব্রেকফাস্টটা আমরা আমাদের পাহাড়ের ওপরের হোটেলে গিয়ে করব। তো আশা করবো এই ছোট্টখাটো ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর আমাদের আমার সাথে থেকো, পাশে থেকো, দেখতে থাকো ব্লগটা।
এই আখ বাগান দেখো, আখ বাগান, দুদিকে আখ বাগান। আরে ঠান্ডা হাওয়া ঢুকছে।
দাঁড়াও না,
না না না, এমনি বিল্লি সেজে আছিস।
তুমি পিছনে চলে যাও।
ও সুপার সুপার,
না সরিয়ে দিয়েছি বাবা, আর কত যাবো?
দারুন দারুন দারুন। একটা কাজ কর, দাঁড়া, পাটা পাটা শর্ট করো, তুমি পাটা শর্ট করো।
এই পাহাড়ি উঁচু নিচু ঢেউ খেলানো রাস্তা পেরিয়ে আমরা কিন্তু আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। তার সেখানে যাওয়ার পর তার ভিউটা একটা অন্য রকম হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব তো অবশ্যই। আর তোমরা এই রাস্তাটা দেখে বুঝতেই পারছো রাস্তাটা কতটা ঢাল আর কতটা বিপজ্জনক। আর তারই মাঝে কিন্তু এই রাস্তাটা দেখতেও যতটা বিপজ্জনক ততটা কিন্তু সুন্দরও। তো আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশানে, এস টার্নিং ভিউ পয়েন্টে। আর দেখতেই পাচ্ছ পুরো ওপর থেকে একদম পাহাড়ের যে রাস্তাটা সেটা দেখা যাচ্ছে পুরোটা। আমরা এগুলো কভার করে এসেছি। কতটা সুন্দর দেখতে লাগছে আর কতটা অ্যাট্রাকটিভ লাগছে এটা দেখতে।
এই ঠান্ডা লাগবে, পর আবার খোলে।
এবার আমরা এস টার্নিং ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে যাচ্ছি একটা গ্রাম ক্রস করে আমাদের সেকেন্ড ডেস্টিনেশনের দিকে। আর গ্রামটা দেখতেই পাচ্ছ কীরকম ছবি আঁকা রয়েছে দেওয়ালগুলোতে। এরপর সবাই মিলে গাড়িতে গান মজা মস্তি করতে করতে চললাম আমাদের সেকেন্ড ডেস্টিনেশন, মানে আমাদের যে টপ হিল রিসর্টটা, যেটা যেখানে আমরা থাকবো সেইখানে।
দেখো চোখে সর্ষে ফুল কোরক মাথা চুল।
এটা হলো আমাদের রিসর্টের এন্ট্রান্স। আমাদের রিসর্টটা হলো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের W W B A C D C Ayodhya hill projects.
এটাই আমাদের হোটেল ready?
আর এটা যেহেতু গভর্নমেন্ট প্রজেক্টের মধ্যে পড়ে, সরকারি আন্ডারটেকিং, সেই জন্য এটা এতটা সুন্দর করে মেনটেন করে, এতটা ভালোভাবে ওয়েল মেনটেন্ড একটা প্রজেক্ট বলতে পারো তোমরা।
এমনি পড়ে যাচ্ছি না রে।
আর এত সুন্দর চারিদিকের পরিবেশটা, যেটা দেখলে সত্যিই মনটা ভরে যাবে।
কোথা?
তো চলো বাকি ভিউটা তো তোমরা আমার ভিডিওতে দেখতেই পাবে।
আমরা আমাদের গাড়ি থেকে নেমে পড়েছি, পরে এখন রুমের দিকে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে এই এরিয়াটার মধ্যে, এরিয়াটা অনেকটা বড়, এরিয়াটা হচ্ছে অনেকটা বড়। এর ভেতরে ভেতরে অনেক ছোট ছোট রুম করা আছে, মানে বড় বড় বিল্ডিং আছে।
ঠিক
তো এর মধ্যেই একটা এতে আমরা থাকবো। আর আমাদের রুমটা এক জয়েন্টে রয়েছে। তো আমরা গিয়ে রুমে গিয়ে তোমাদের শেয়ার করছি আমাদের রুমটা কীরকম। সামনে সবাই যাচ্ছে অলরেডি, দেখতে পাচ্ছ।
রিসিপশন এটা।
এটা হলো রিসেপশন। এখানে একটা ছোটখাটো পার্ক করা আছে। আর সবসময় জায়গাটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন রাখা হচ্ছে। আর চারিদিকে প্রচুর প্রচুর গাছে ভর্তি।
হ্যাঁ, সুন্দর সবজি হয়েছে, সব বাঁধাকপি
হুম হুম এখান থেকেই তুলে তুলে রান্না হচ্ছে।
খুব সুন্দরভাবে সাজানো। হ্যাঁ,
হুম চারিদিকগুলো বেশ, এই যে যে বাঁশ গাছ টাইপের এই যে গাছগুলো
এই লাল মাটিতেই সবজি হয়ে যাচ্ছে।
করা আছে, চারিদিকটা খুব সুন্দর করে সাজানো, লাইট বা গাছপালা দিয়ে খুব সুন্দর দেখতে, খুব সুন্দর ভিউ। মানে আবার রাত্রিরের ভিউটা হবে অন্যরকম, তাই না? যখন লাইটগুলো জ্বলবে।
রান্নাঘর, ডাইনিং হল, গার্ডেন।
ফুল গাছ কত, গোলাপ ফুল, গাঁদা ফুল।
এদিকে দেখো,
এবার আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি।
এটা
আমাদের রুমটা হলো একটা ডলমাটরি, যেখানে একসাথে চোদ্দো পনেরোটা বেড রয়েছে।
চলে এসেছি আমাদের রুমে।
মানে আমরা এক জায়গায় সবাই থাকবো, ছেলে মেয়ে সবাই মিলে। তো সেই জন্য যেহেতু গল্প করে হৈ হৈ করে মজা করে রাতটুকু আমাদের কাটবে এক জায়গায়, সেই জন্য আমরা এরকমই প্ল্যানিং করে একটা বড় রুম নিয়েছিলাম, যেখানে একসাথে সবাই সবাইকে দেখতে পারবো, মানে সবাই সবার একসাথে থাকতে পারবো।
বাহ, ভালো সিস্টেম তো, হল ঘর এক জায়গায়। এখানে দুটো ঘর, দুটো এখানে।
তো আমরা চলে এসেছি আমাদের রুমে।
এদিকে এদিকে ছিল ডল কোথায়? হুম।
এটা হলো এই প্রজেক্টের এটা ডাইনিং প্লেস, যেখানে দুটো তিনটে কটেজ টাইপের করা আছে, যেখানে বসে প্রত্যেক দিনের খাবার খাওয়া হয়। আর সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে রাত্রিরের ডিনার পর্যন্ত তুমি এখানে ওদেরই সার্ভ করা সব কিছু, ওদেরই রান্না করা সব কিছু।
এটা তো আমাদের আপনাদের বনে যাবে, হ্যাঁ হয় না বনবে।
আর ওদের লোক আছে যারা এখানে সার্ভ করে দেয়। আর দেখতেই পাচ্ছ আমাদের ব্রেকফাস্ট করছি আমরা। এরপর আমরা বেরিয়ে যাব এখান থেকে। আর এখানে কিছু পাখি বা হাঁস মুরগি এগুলো পুষে রাখা আছে, জাস্ট অ্যাজ এ দেখানোর জন্য যে তুমি তাদেরকে চিনতে পারবে, দেখে জানতে পারবে তাদের বিষয়ে।
কি রে ভাই, ডাক।
এই যে বিভিন্ন প্রজাতির মুরগি হাঁস রাখা আছে। আর এর সাথেই লাগোয়া রয়েছে একটা ছোট্ট পার্ক, যেখানে সন্ধেবেলাটায় বাচ্চাদের জন্য খুবই ভালো, মানে সারাদিন ঘুরে এসে বাচ্চারা যখন টায়ার্ড হয়ে যায় ওই প্রজেক্টের ভেতরেই দাঁড়িয়ে তুমি সেখানে থেকে বাচ্চাদের নিয়ে খেলতে পারবে। এরপর আমরা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছি, আমরা চলে যাচ্ছি আমাদের ফার্স্ট লোকেশন, যেটা হলো ময়ূর পাহাড়।
মাংস খাবো, মাছ খাবো, তেল মশলা খাবো, মাছ খাবো, মাংস খাবো, তো পাহাড়ে উঠতে গেলে তোর মা আর কোনটা উঠবেই না। মা মা তো আরো বেশি। ওকে দাঁড়াবো, আগে উঠে চলো।
সেখানে ওয়াচ টাওয়ার আছে।
হ্যাঁ রেবু যাবি? আচ্ছা, সেখানে ওয়াচ টাওয়ার আছে।
হ্যাঁ দাঁড়া, আরে ভাই ঘোরো।
আমরা যেহেতু সমতল ভূমির মানুষ, সেই জন্য আমাদের একটু তো প্রথমে অসুবিধে হচ্ছিল পাহাড়ের ওই চড়াই সিঁড়িগুলো দিয়ে উঠতে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গিয়েছিল। আর যদিও আমরা গিয়েছিলাম শীতকালে, সেইভাবে কোনো অসুবিধে আমরা ফিল করিনি। তবে এই গরমে প্রবাহের মধ্যে রোদ রোদ আর তাপের মধ্যে গেলে তখন একটু অসুবিধে হতেই পারে। আর তবে এই সময়, মানে আমি যেই সময় ভিডিওটা দিচ্ছি এই সময় কিন্তু এখন ওখানকার পরি মানে টেম্পারেচার অনেকটাই হাই। আর আমরা শীতকালে গিয়েছিলাম, বুঝতেই পারছো তোমরা দেখে। আর আমার ভিডিওটা এডিট করে দিতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এখানে রয়েছে একটা ওয়াচ টাওয়ার, যার ওপরে ওঠার পর এই ওয়াচ টাওয়ারের ওপর থেকে আশপাশের যে পাহাড়ি চত্বরটা, মানে যে এলাকাটা দেখা যাচ্ছে, সেটা কিন্তু খুবই সুন্দর।
আস্তে বাবু পড়ে যাবি, সাবধান।
আর যেহেতু শীতকাল সেই জন্য দূরের দিকে তাকানো তাকালে বোঝা যাচ্ছে কুয়াশায় ঢাকা রয়েছে এখনো পর্যন্ত চারিদিকটা।
কি সুন্দর।
এরপর আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড Location marble lake.
চলে এসেছি আমরা মার্বেল লেক দেখতে। আমাদের সেকেন্ড ডেস্টিনেশন হলো মার্বেল লেক। সুন্দর পাতা দিয়ে তারা ওইখানটা কি সুন্দর পাতা দিয়ে ছাউনি করেছে।
হ্যাঁ, এখান থেকে জল যায় নাকি উপরে? জামাইবাবু, এই জল মনে হয় সাপ্লাই হয়, বুঝলেন? পাইপ লাইন করা আছে।
মনে হচ্ছে জানো, এখানে মনে হচ্ছে অ্যানাকোন্ডা থাকে।
হ্যাঁ,
হলেই পেলাম।
ওখানে যাও, ওখানে যাও, তোমার উপরে একটা ফটো তুলে নিয়ে যাও, ওখানে যাও।
বিশাল লম্বা লাইন তো।
এটা হলো আমাদের থার্ড লোকেশন বামনি ফলস। আর প্রথমে দেখে বোঝা যাচ্ছিল না, এরপরে যত ধীরে ধীরে আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম তত দেখলাম যে চড়াই সিঁড়ি, যেটা ধরে একদম নিচে নেমে যেতে হবে ওই ফলসের কাছাকাছি যাওয়ার জন্য। তো আমরাও সেই রকম যথারীতি রুলস ফলো করে নিচের দিকে নামতে শুরু করলাম। আর গিয়ে তারপর আমরা ঝর্ণাটার যে রূপ সেটা আমরা দেখতে পেয়েছিলাম।
বাকি হয়।
বলে নিচে নামতে হবে, যদি যাও যাও, আমি যাচ্ছি, আমি আমার পায়ে ব্যথা হয়ে যাবে।
চলো,
এই যাও, কথা হয়ে গেছে।
এরকম ঘুরতে নেই বাবা, তুই যেরকম করছিস না এরকম করতে নেই।
দাঁড়াও এখানটা দাঁড়াও। তোর কি এইটুকু নেমে হাঁপিয়ে গেছে নাকি? দাঁড়া বাবা, ধীরে ধীরে ধীরে, গো স্লোলি গো স্লোলি, কারণ পা স্লিপ করলে নিচে চলে যাবে একদম। দেখছিস নিচটা, দেখছিস কত ডিপ? দেখতে পাচ্ছিস জলটা কত নিচে যাচ্ছে? এখনো অনেক নিচে যেতে হবে। চলো বাবা চল, দেখে সাবধানে। দাঁড়া, ফটো তুলো তুমি, দাঁড়াও। এই
সব জায়গায়
পাহাড় মানেই ওঠানামা।
সব জায়গায় তুই যেখানেই যাবি, পুরী ছাড়া দীঘা ছাড়া সব জায়গায় ওঠা নামা।
এটা হচ্ছে মিনি মিনি মেঘালয়,
দুর্গা ঠাকুর দেখতে নামছি,
তাও তো সেটা লাইনে দাঁড়িয়ে থাকো, এটা তো চোদ্দ বার নামতে আর
নাই।
মেসোরা নামবে না নাকি? বড় মেসো
গাড়িগুলো চলে আসলে আর নামতে পারবে না। গাড়ি চলে আসলে নামতে পারবেন, চলে এসো।
গাড়ি আছে, গাড়ি আছে। এখন বোধ গন্ধ হয়ে যাবে খেজুর।
এটা হলো দুর্গা ফলস, কিন্তু এখানে আমরা নিচে নামতে পারিনি, কারণ তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাটা ছিল এত সরু আর এত খাড়া ঢাল, সেই জন্য। আর এরপর আমাদের লাঞ্চ কমপ্লিট করে আমরা চলে এসেছি মুখোশ গ্রামে। দুপুরের লাঞ্চ শেষ করে আমরা এসেছি মুখোশ গ্রাম দর্শন করতে, মানে দেখতে। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি কত রকমের মুখোশ এখানে তৈরি হয়, তোমরাও দেখো।
এগুলো হচ্ছে পনেরো টাকা করে পিস, তাই তো?
বলিস না যে কি বলি কি নেই।
বোন নেবে?
নিলে তো হতো, সবাই নিলে সেটাই হচ্ছে। এই গণেশটার মুখটা খুব সুন্দর হয়েছে। পাশেই ছিল একটা দোকান, যেখানে আমরা হ্যান্ডক্রাফটের কিছু জিনিস দেখছিলাম, আর সেখান থেকে আমরা কিছু কিছু জিনিস নিয়েও ছিলাম। তো সেটা আমরা পরে কোনো ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো।
মানে আছে, ও ওখানে আছে। কি মিঠু
ভালো তো তখন নাচটা হচ্ছিল জামাইবাবু, আর একটু হোক।
পুরুলিয়া গেছিস মটন খেয়ে আসবি।
আমরা দূরবীন দিয়ে দেখবো। এইটা পলাশ গাছ, এইটা পলাশ গাছ।
হ্যাঁ
এই যে মাঠের মাঝখানে যে গাছটা দাঁড়িয়ে আছে, হুম, প্রচুর পলাশ ফুল হতো।
হ্যাঁ,
আমরা আমি যেবারে এসেছিলাম প্রচুর পলাশ ফুল হয়েছিল। এইটাই এই।
আমরা যে হোটেলে আছি যে লহরিয়া শিব মন্দির।
এবার আমরা এসেছি লহরী বাবার আশ্রমে, মানে মন্দিরে, ঠিক আছে। এটা একটা শিব মন্দির, অনেক দিনের পুরনো। তো প্রথমে মেলা হয়, মানে প্রথমে ফাঁকা মাঠটাতে দেখতেই পাচ্ছ অনেক দোকানপাট আছে, তারপর আস্তে আস্তে মন্দিরের দিকে যাওয়া। তো এই হলো মন্দিরটা। শিব মন্দিরে ঠাকুর দর্শন করে তারপর আমরা গাড়িতে উঠে পড়েছি। এবার গাড়িতে করে আমরা যাচ্ছি ড্যাম দেখতে, upper dam and lower dam. ফার্স্টেই পড়বে লোয়ার ড্যাম, তারপর পড়বে আপার ড্যাম।
ওটার মতো।
এবার সূর্য প্রায় অস্ত যেতে বসেছে, মানে সূর্যের কিরণটাও অনেকটাই কমে এসেছে।
হ্যাঁ,
আর আমরা চলে এসেছি লোয়ার ড্যাম দেখতে। দেখতেই পাচ্ছ ভিউটা কত সুন্দর। আর ওপর থেকে, যেহেতু পাহাড়ের ওপর থেকে দেখছি সেই জন্য এর দৃশ্যটা মানে সত্যি নিজের চোখে না দেখলে বোঝা যাবে না।
এই এই নিচের দিকে ঝুঁকছে, ওটাতে গেট খুলে দেয়, জল বেরিয়ে যায়, কুরকুর করে জল বেরিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, বন্যার সময় ওই যে কালো হয়ে আছে, ওর ওপরে জল উঠলেই জল ছাড়ে।
লোয়ার ড্যামের পর এবার আমরা চলে যাচ্ছি আপার ড্যাম দেখতে। আর এই হলো আপার ড্যাম। এখানে কোনো ফোন অ্যালাউ নেই, সেই জন্য কোনোভাবে ভিডিও করতে পারলাম না।
দিয়ে দাও, ভালো আসছে না।
আর তারপর এখান থেকে আমরা সরাসরি ফিরে এসেছি আমাদের হিল টপ রিসর্টে, যেটা তোমরা তার নাইট ভিউটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, লাইটিংগুলোও খুব সুন্দর দেখতে।
কাচের মধ্যে দিয়ে তো ঘোলা।
তো চলো ঝটপট করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করবো এই ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ব্লগটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, তার জন্য প্লিজ সরি। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
তো আমরা আমাদের সাইট সিন কমপ্লিট করে অনেকক্ষণ আগেই আমাদের রিসর্টে চলে এসেছি।
টাটা, বাই বাই। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। Tata, bye bye.
Good evening everyone. তোমরা তো দেখলেই আমরা আমাদের সাইট সিন কমপ্লিট করে হোটেলের মধ্যে চলে এসেছিলাম, মানে আমাদের যেখানে আমরা আছি আর রিসর্টটা, রিসর্ট বলবো না হোটেল বলবো আমি নিজে জানি না। তো যাই হোক, ওখানে আমরা চলে এসেছিলাম। আর তারপর একটু চাটা খেলাম, তারপর আবার এখানে একটু ঠান্ডাটাও বেশি, তো এখান থেকে আমরা বেশ বাইরেটা একটু এনজয় করার জন্য একটু বেরিয়েছি। আর আমরা এখন বাইরে থাকবো, তারপর আমরা একেবারে ডিনার করে আর রাত্রিরে বাড়ি রুমের মধ্যে ঢুকবো, না হলে আর বেরোতে ইচ্ছা করবে না। তো চলো আমরা চটপট করে ডিনারটা করে ডিনার করে ঝটপট করে রুমে চলে যাই। বাইরে ভালোই ঠান্ডা আছে। আর তার সাথে সাথে কালকে সকাল সকাল উঠে আবার স্নান ধান করে আবার নতুন কিছু প্ল্যানিং আছে, সেগুলো কমপ্লিট করতে হবে। যেহেতু তিন দিনের ট্যুর, তো সেই জন্য সেটা তো আমাদের ঘোরার প্ল্যানগুলো সেগুলো তো করতেই হবে। তো চলো দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, stay blessed, tata, good night.
এত বাচ্চা কি হবে, সব খেতে হবে, পেটে খা।
হ্যাঁ, চর্বি নেই রে বাবা, চর্বি নেই,
এ তো কচি গাছে কিছু চলবে না।
সবই হাড়।
তুই দেখে নে, তুই দেখে নে। তুই এবার দেখি নেবে, তুই দেখে নে।
হারমোনিয়াম নিয়ে চলে যাও।
এই দাঁড়া, দিচ্ছি, দাঁড়া। হবে না, পরে দিচ্ছি। তুই ওটা তোর তোর ওটা ঠিক আছে।
ওইগুলো তো মাংস, ওই না না, চর্বি না,
নিয়ে চলে যা, জলদি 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 জলদি,
দিচ্ছে দাঁড়া।
আর একটু জলদি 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 জলদি।
না, ও তো ভয় পাচ্ছে, খায় না তো ওই জন্য।
কিচ্ছু হবে না, এই মুরগির সমান।
এইটা তো তুলে দাও।
এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
দিন দিন আপনি দিন।
তুলে দাও,
ওই টেবিল ও টিঙ্কুদা।
তাহলে ওখানে ফেলে দাও।
না না, কালোটা বাদ দেখলাম আমি, কালো ওই কালোটা যেটা মানা ছিল ওটা ওটা দিয়ে দিই, মানে মানে আমি দেখলাম ওটা খাসি না কি খাসি না কি আছে কিনা।